আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি পশ্চিমবাংলা উত্তর দিনাজপুর জেলা থেকে বলছিলাম শেখ।
বলেন।
ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, বলেন প্রশ্ন। আলহামদুলিল্লাহ।
আম- আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের গ্রামে মসজিদের মধ্যে আর কি শুক্রবার দিনে জুম্মার মধ্যে ছাগল দেয়, মুরগি দেয়, কিন্তু কি নিয়তে দিচ্ছে ওটাও কিন্তু বলে না, তাহলে যে যে আমরা জুম্মাতে দিচ্ছি।
হুম। জি। হুম।
তারপরে ওগুলো ডাক হয়, ডাক হওয়ার পরে যে যার মতো ডাকে নিয়ে যায় বাড়িতে, নিয়ে গিয়ে কেউ বাড়িতে পুষে, কেউ বিক্রি করে দেয়, কেউ আবার কেটে খেয়ে নেয়।
হুম। হুম।
এটা বিষয়ে জানতে চাচ্ছিলাম স্যার।
জায়েজ কিনা, কাজটি জায়েজ কিনা নাকি?
হ্যাঁ, ওটা পুষা।
আসলে আপনার প্রশ্ন হচ্ছে যে মসজিদওয়ালা টাকাটা কি করে, এই যে বিক্রি করলো অকশনে, হ্যাঁ, তো বিক্রি করার পরে টাকাটা কি করে, মসজিদে লাগাই না ওই সর্দার মড়ল খেয়ে নেই, গ্রামের লোক খেয়ে নেই, কি করে?
মসজিদের যেগুলো টাকা হয় বিক্রি হয় আর কি, ওইগুলো টাকা দিয়ে ওই যে মসজিদে মক্তব চলে, ওই শিক্ষকের বেতন দেওয়া হয় কিংবা লাইনের বিল এসব দেওয়া হয় আর কি।
শেখ আপনার যদি কোনো ব্যক্তি মসজিদে জুমার দিনে কোনো কিছু দান সাদকা নিয়ে আসে আর সেটি স্পষ্ট না করে যে কিসের জন্য দিচ্ছে, তাহলে আসল হচ্ছে যে সেটা মসজিদকে দেওয়া হয়েছে, সেটা মসজিদ দেওয়া হয়েছে, মসজিদের উন্নতি কল্পে দেওয়া হয়েছে, অথবা মসজিদের সাথে মক্তব চলছে তার জন্য দেওয়া হয়েছে। সুতরাং মসজিদ কর্তৃপক্ষ সেটা মসজিদে লাগাতে পারে অথবা মসজিদের মক্তবে লাগাতে পারে, তারা নিজেরা খেতে পারবে না, নিজেরা খেতে পারবে না। কিন্তু অনেক সময় আমাদের দেশে আমরা ছোটকালে দেখেছি বাতাসা নিয়ে আসতো, হ্যাঁ, পেড়া নিয়ে আসতো। আজকাল মানুষের পয়সা বেশি হয়েছে, আরো কিছু আসতে পারে। এসব খাবার দাবার যদি নিয়ে আসে তো ওগুলো মসজিদের মুসল্লিদের মুখ মিষ্টি করার জন্য, তাহলে মসজিদের মুসল্লিরা খেতে পারবে। কিন্তু ছাগল নিয়ে আসবে, মুরগি নিয়ে আসবে, অথবা কোনো ধান চাল নিয়ে আসবে, আর সেটা মসজিদের মুসল্লিরা খাবে জবাই করে, এটা জায়েজ নয়। এটা মশলা জেনে রাখতে হবে, এটা মসজিদকে দেওয়া হচ্ছে। অথবা যে দিচ্ছে তাকে জিজ্ঞাসা করেন যে এটা কিসের উদ্দেশ্যে দিচ্ছে, মসজিদের জন্য দিচ্ছেন না মক্তবের জন্য দিচ্ছেন, এই বিষয়টা ক্লিয়ার করে নিলে আরো ভালো। তো যেটা বলবে দানকারী নিয়ত অনুযায়ী কাজ করতে হবে। আর যদি বলে যে এটা দিয়ে দিলাম আমার মসজিদে মুসল্লিদেরকে, যে খাসিটা দিলাম আপনারা জবাই করে সবাই খেয়ে নেন, অথবা মাদ্রাসার ছাত্ররা আছে ওরাকে খাইয়ে দেন, তো জায়েজ আছে, সেটাও জায়েজ আছে যদি ক্লিয়ার করে দেয় সেই তাহলে। আর ক্লিয়ার যদি না করা হয় যেমনটা বললেন, তাহলে আসল হচ্ছে সেটা মসজিদকে সে দান করছে, মসজিদে নিয়ে এসেছে, মসজিদে দান করছে। আল্লাহ তাআলা আ'লাম। এইভাবে বিক্রি করা জায়েজ, কে কত দিতে পারবে, ইয়াজিদ হাদিসে রয়েছে, জায়েজ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবারা করেছেন, জায়েজ আছে। বারাকাল্লাহু ফিক।